বাংলা সহ বারোটি রাজ্যে শুরু হয়েছে বিশেষ সংক্ষিপ্ত পুনরীক্ষণ অর্থাৎ SIR. নির্বাচন কমিশনের এই উদ্যোগে ভোটার তালিকা হালনাগাদ ও যাচাই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে মঙ্গলবার থেকেই। এই মাধ্যমে পুরনো ভুল সংশোধন, নতুন নাম যুক্তিকরণ ও ভোটারদের তথ্য যাচাই হবে ঘরে ঘরে গিয়ে। রাত বারোটার পর থেকে রাজ্য জুড়ে ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হয়েছে। দু হাজার দুই সালের SIR তালিকায় নাম মিললে আর কোনো নথি জমা দিতে হবে না। মঙ্গলবার থেকে বিএলও ও বিশিষ্ট কর্মীদের ট্রেনিং শুরু হয়েছে। বিএলওরা প্রতি বাড়িতে তিনবার করে গিয়ে তথ্য যাচাই করবেন। নতুন ভোটার পাওয়া গেলে সঙ্গে সঙ্গে নাম যুক্তিকরণ করা হবে। বাংলা সহ বারোটি রাজ্যে শুরু হওয়া বিশেষ সংক্ষিপ্ত পুনরীক্ষণ অর্থাৎ SIR নিয়ে এখন জোর চর্চা। নির্বাচন কমিশনের উদ্যোগে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়া ইতিবাচক হলেও এর ফল নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে এর মাধ্যমে ভোটার তালিকার সচ্ছলতা বাড়বে, তবে ভুল যাচাই, নাম বাদ পড়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। ফলে প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক দলগুলিতেও রয়েছে সতর্কতা নজরে। প্রবাসী ও আরবান ভোটাররা অনলাইনেই ফর্ম ফিল আপ করতে পারবেন সহজেই। নির্বাচন কমিশনের নির্দেশে যোগ্য কোনো ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। প্রতিটি জেলার প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে সব রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করে SIR এর বিস্তারিত জানাতে হবে। এই উদ্যোগের মূল লক্ষ্য স্বচ্ছ, নির্ভুল ও অন্তর্ভুক্তমূলক ভোটার তালিকা তৈরি করা।